আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পরে বাইক নিয়ে ঘুরতে বের হইলাম, আর বাইক নিয়ে আজকে অনেক দূরে ঘুরতে আসলাম, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও তৈরি করি, তাই আজকে ভিডিওটি শুরু করলাম। তো চলুন ভিডিওতে আজকে কি কি করি আবার কোথায় ঘুরতে যাই সবই থাকবে এই ভিডিওতে, তো সাথেই থাকুন। তো গাইস আজকে শীতের সকালে আমাদের পাশের গ্রামের একটি গ্রাম, সেখানে ঘুরতে আসতে আসছি। আমার বন্ধু অনেক দিন ধরে বলতেছে যে বাইক নিয়ে কোথাও ঘুরতে বের হই না, তাই আজকে চলে আসলাম একটি গ্রামে, সুন্দর একটি গ্রাম ঘুরতে দেখার জন্য। তো গাইস গ্রাম কার না ভালো লাগে, আমার যেরকম আপনাদের যেরকম ভালো লাগে আমারও অনেক ভালো লাগে গ্রাম ঘুরতে, আমারও অনেক ভালো লাগে। আর আজকে আপনাদেরকে এই সুন্দর গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো এবং কোথায় কী আছে সবই দেখবেন এই ভিডিওতে, তো আপনারা আমার সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো গাইস আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন। এই গ্রামটি আসলে অনেক সুন্দর, দেখেন কি কত সুন্দর সুন্দর সবুজ সবুজ কি লাগানো হয়েছে, ধনিয়া পাতা। এগুলা শীতের দিনে এখন বেশিরভাগ কি ধনিয়া পাতা লাগানো হয়। দেখেন গাইস ওই পাশে একটা জমিতে সরিষার সরিষা লাগানো হয়েছে। তো আপনাদেরকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পুরোটা গ্রাম ঘুরিয়ে দেখাবো। দেখেন কত বড় এরিয়া, এখানে ধান লাগানো হয়েছিল আর ধান মনে হয় কাইটা ফেলছে, তাই এখন পুরোটা জমি খালি। পরবর্তীতে কি লাগানো হবে সেটা আমি বলতে পারছি না। দেখেন এখানে একটা জমিতে, শুধু একটা জমিতেই সরিষা ক্ষেত করা হয়েছে। অনেক দিন ধরে এই ঘুরতে বেরোয় না, তাই আমার বন্ধু বলতেছে যে বাইক নিয়ে নাকি কখনো কোথাও ঘুরতে যায় না। তো বলতেছে আমাদের গ্রামের পাশে একটা সুন্দর গ্রাম আছে, তো শীতের সকালে কোনো কাজও নাই, তাই বন্ধুরা নিয়ে বের হইলাম ঘুরতে। দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত, একটা করছে শুধু, আর যদি অনেকগুলো থাকতো অনেক ভালো হইতো। ওই পাশে আবার আপনার অনেক সুন্দর সুন্দর সবুজ সবুজ ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো লাগানো হয়েছে। ওই পাশের জমিগুলো অনেক সুন্দর দেখতে। আসেন আপনাদেরকে ওই পাশে নিয়ে যাই। এমনিতে সচরাচর ঘুরতে কোথাও যায় না, তো আজকে যেহেতু অবসর হয়েছি, বন্ধু বলতেছে কোথাও ঘুরতে যায় না, তাই আজকে বের হলাম ঘুরতে। তো ওই পাশে যে জমিগুলো আছে আপনাদেরকে সেগুলাই দেখাবো এখন, তো চলুন। ওই দেখেন ওই পাশে আমার বাইক রাখা আছে আর আমার বন্ধু বৈশা রয়েছে। বলতেছি আয় আমার সাথে ভিডিও করতেছি, আমার এক লাখ লাখ ভাল লাগবো না। হ্যাঁ বলতেছে আর নাকি ভাল লাগতেছে না, এর জন্য বইয়া রয়েছি। তো ওই পাশে আমার বাইক রাস্তার ওইখানে, আর আমার বন্ধু বৈশা রয়েছে নিচে মোবাইল টিপতেছে। ওই পাশে দেখলাম আপনার জমিতে কাজ করতেছে, দেখে আসি কি করে ওই হেরা।
এই গ্রামটা অনেক নিরিবিলি, তাই ভিডিও করার লাগে এই গ্রামটা অনেক পারফেক্ট। তাই আপনার আমরা সবসময় ভিডিও করার জন্য এই গ্রামে আসি। দেখেন এই হচ্ছে রাস্তা, কত সুন্দর পরিবেশ। এদিকে নামার রাস্তা ওই দিনাই গা, কইদা নামবুম রে, রাস্তা ওই দিভাইতাছি না বিচারা। এই হচ্ছে আমার শখের বাইক দেখেন, আর এই হচ্ছে আমার বন্ধু দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপতেছে। একটা অলস লোক খাই বলতেছে যে ভিডিও করার লাগে আইতো আসে না, এমনি রাস্তায় বিচারে পাইতাছি না, কইদা নামুম।
তুই আমার লসকা
নামার রাস্তা খুঁজা পাস না বেটা, একটা কথা। নাম কোনটা নাম তুইব? বাইক থাকে না, আমরা ঘুরে আসি। কি সুন্দর রে ভাই, এগুলা কি লাগাইছে দেখেন, নিচ থেকে রাস্তাটা কিরকম দেখা যায়, কি সুন্দর ভিউ। এই হচ্ছে আমার বন্ধু নামতাছে। এইগুলা কি, এগুলা কি লাগাইছে?
সরিষা গেছে।
সরিষা। ও আমি আর কইতাছি দইনা পাতা কইরা, সরিষা ওই দেখা যায় দইনা পাতার মতো। নেন সরিষা লাগানো হইছে, এখনো বড় হইছে না। আর ওই পাশে বেগুনের চারা লাগানো হইছে। শীতের সকালে ভালোই লাগে। ওই দে ওই পাশে সরিষা আছে, যাবি? এই পাশে যাওয়ার তো মনে কোনো ইয়া নাই। দইনা হতা সারা লাগাইছে, যদি বড় হয়েছে না। এই পাশে যাওয়ার কেমনে কি? হ্যাঁ, এই পাশে যাওয়ার কোন রাস্তা আছে? অনেক দুনিয়া খেতা ছিল, ইয়া সরিষা খেতা ছিল না। হ্যাঁ যাওয়া যেত না এবার। ওই যে এদিকে একটা সরিষা ক্ষেত দেখা যায় অনেক দূরে।
তো আর কি করবো, দেখেন একটু একটু ক্ষেতের মধ্যে জ্বালা লাগাই রাখছি, পরে এইগুলো তুইলা অন্য ক্ষেতে নিয়ে লাগাইবো। ওই পাশে দেখেন কতগুলা সরিষা ক্ষেত দেখা যায়, আপনারা মনে হয় দেখতে পাইতেছেন না। তো কিছুই করার নাই। দেখেন বন্ধুরা, এখান থেকে রাস্তাটা কত সুন্দর দেখা যায়, রাস্তার ভিউটা দেখেন, পুরোটা জমির ভিউ দেখায় আপনাদেরকে। এই পাশ থেকে বেশি সুন্দর দেখা যায়। তো গাইস এই ভিডিওটা এতটুকুই থাক, আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো গ্রামে। তো আজকের গ্রামটা আপনাদেরকে ওই পাশে যাওয়ার কারণে, এই পাশে দেখেন আগে একটা রাস্তা ছিল, বাট এখন কোনো রাস্তা নাই। রাস্তা থাকলে ওই পাশে যায় আপনাদেরকে ওই সরিষা ক্ষেতের ভিউগুলো দেখাতে পারতাম, কিন্তু আমি খুবই দুঃখিত ওই পাশে যাইতে পারতেছি না, যার কারণে আপনাদের সরিষা বাগানগুলো দেখাতে পারতেছি না। ওই পাশে আপনার দেখেন অনেক অনেকগুলা সরিষা ক্ষেত, অনেক সুন্দর সুন্দর ভিউ আছিল। তো আমি অন্য কোনো ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে ওইগুলো দেখানোর জন্য, আজকে পারতেছি না, বাট সময়ের স্বল্পতা এবং ওই পাশে যাওয়ার কোনো রাস্তা নাই। রাস্তা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে ওই পাশে সরিষা বাগানগুলো দেখাইতাম। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি করে দেখবেন। তো নতুন কোনো ভিডিওর মধ্যে আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা আমি এতটুকুই রাখি। ওই পাশে যাইতে পারলে দেখেন, ওই পাশে যাওয়ার কোনো রাস্তাই নেই, এদিক দিয়ে সব দেখেন কাদা। এই পাশে যাইতে পারলে অনেক সুন্দর সুন্দর সরিষা বাগান ছিল, সরিষা ক্ষেত ছিল, এগুলো দেখাতে পারতাম। আসেন সামনে একটু ঘুরে দেখাই। আগে তো এদিক দিয়ে রাস্তা ছিল, এখন দিয়ে রাস্তা নাই, কি করবো। আগে আপনার ওই পাশে যাওয়ার জন্য নৌকা ছিল, রাস্তাও ছিল, বাট নৌকা দিয়ে মানুষ পারাপার হইতো বেশি। এই অল্প একটু জায়গা খালের মতো আর কি, এখানে এনে মানুষ এই ধান টান এগুলো লাগাই। দেখেন ওই পাশে আলু চারা লাগানো হয়েছে।
আমাদের গ্রামে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি এই সেগুলো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখানোর চেষ্টা করে। দেখেন এগুলো হচ্ছে আলুর চারা। এখন শীতের মৌসুম, বেশিরভাগই আপনার সরিষা লাগানো হয়েছে সবাই জমিতেই। এই যে সরিষা, সব জায়গায় সরিষা, পুরা জমি জুড়ে সরিষা। দেখেন পুরা জমিতেই সরিষা আর কি, সরিষা বাদে কোনো কিছুই নাই। শীতের মধ্যে সরিষাই ভালো লাগে, সরিষা বাগান দেখতেও ভালো লাগে, সরিষার তেল সব কিছুই ভালো লাগে। সরিষা দেখি মানুষে সরিষা বাইটা কি এরকম ভর্তা বানায় আর কি, আপনারা জানেন কিনা জানি না। এগুলা ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা এগুলা কাইটা জায়গা। আমি তেমন পছন্দ করি না, অন্য হেরা খায় আর কি। তো গাইস এই ভিডিওটা এতটুকুই থাক, আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত। আপনাদের কাছে আবারও সরি। আপনারা নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।